কোনো এক গ্রামে বাস করত এক গরিব ব্রাহ্মণ দম্পতি। তাদের ছিল একটা সুন্দর ফুটফুটে বাচ্চা। তাদের সন্তানটাকে তারা গরিবের সংসারে খুব সুন্দরভাবে লালন পালন করে বড় করে তুলছে। একদিন ব্রাহ্মণী বলছে সকালবেলা যে, দেখো আমি একটু জল আনতে যাব, তুমি আমার সোনাটার কাছে একটু বসো, আমি এক্ষুনি জল নিয়ে চলে আসব। ব্রাহ্মণ বলল, তুমি তো জল আনতে যাবে, আমি তো রাজবাড়িতে যেতে হবে আমার। তখন ব্রাহ্মণী বলল, হ্যাঁ তুমি যাবে তো অবশ্যই যাবে, কিন্তু একটু দেরি করো, আমি জলটা নিয়ে আসি, তারপর তুমি যাবে। ব্রাহ্মণ বলল, দেখো আমার যাওয়ার সময় হয়েছে, আমি যাই, তুমি পরে জল এনো। ব্রাহ্মণী বলল, দেখো তো কথা, এখনই জল না আনলে আমার সোনাটা কি খাবে, জলটা তো অবশ্যই দরকার। এর ভেতর রাজবাড়ি থেকে দারোয়ান চলে এলো, এসে বলছে আপনাকে এখনই রাজবাড়িতে যেতে হবে। কি আর করার, অগত্যা ব্রাহ্মণকে রাজবাড়িতে যেতে হলো। ব্রাহ্মণী কি করবে, তাদের ছিল একটা পোষা বেজি। বেজিটাকে বলল, দেখ আমার তো জল তো আনার খুবই দরকার, তুই আমার সোনাটাকে দেখতে লাগ, আমি এক্ষুনি গিয়ে জল নিয়ে চলে আসব। এই বলে ব্রাহ্মণী গেল জল আনতে। বেজিটা বসে বসে পুচকুটাকে, মানে তাদের ছেলেটাকে পাহারা দিচ্ছে। এমন সময় একটা কেউটে সাপ এলো। কেউটে সাপ আস্তে আস্তে ঘরের ভেতরে প্রবেশ করতে দেখেই বেজিটা লাফ দিয়ে পড়লো কেউটে সাপের ওপর। দুজনের ভেতর ভালোই ধস্তাধস্তি যুদ্ধ চলছে। এক পর্যায়ে বেজিটাকে সাপ দংশাতে এলেই বেজিটা লাফ দিয়ে সাপের গায়ের ওপর পড়ে সাপটাকে আস্তে আস্তে মেরে ওখানে ফেলে দিল। এবার ব্রাহ্মণী তো পুকুর ঘাটে গেছে, আর মহিলারা পুকুর ঘাটে গিয়ে জল আনতে গেলে বোঝেনি তো, ওখানে সে গল্পে মেতেই আছে, গল্পের পর গল্প করছে মহিলাদের সঙ্গে। হঠাৎ তার কি ছেলের কথা মনে পড়লো। ছেলের কথা মনে পড়াতেই তাড়াহুড়ো করে কলসি ভর্তি করে বাড়ি এলো। ব্রাহ্মণী যখন বাড়িতে ঢুকলো, সঙ্গে সঙ্গে বেজিটি তার কাছে গেল। কাছে গিয়ে পায়ে লুটোপুটি খাচ্ছে। তখন ব্রাহ্মণী বলছে, কি রে, আমি তোর উপরে আমার ছেলেটাকে বিশ্বাস করে রেখে গেছি, আর তুই এসে আমার পায়ে লুটোপুটি খাচ্ছিস, কি রে, কি হয়েছে বল। তবুও বেজিটা তার চারি সাইডে ঘুরছে, তার পা জড়িয়ে ধরছে। এর ভেতর লক্ষ্য করে ব্রাহ্মণী যে বেজিটার মুখে রক্ত লেগে আছে। তখন ব্রাহ্মণী ভাবছে, হায় রে বন্য প্রাণী, তোকে যতই পোষ মানাই না কেন তুই তা মানলি না, তুই আমার সোনাটাকেই মেরে ফেললি। এই বলে ব্রাহ্মণীর হাতের কাছে পেল একটা লাঠি, লাঠি দিয়ে দিল তার সজোরে একটা মাথায় বাড়ি বেজিটির। আর সঙ্গে সঙ্গে ছটফট করতে করতে বেজিটি ওখানেই মারা গেল। আর ব্রাহ্মণী দৌড়ে ছেলের কাছে গিয়ে দেখে ছেলেটা অঘোরে পরম যত্নে ঘুমাচ্ছে, আর পাশে পড়ে আছে একটা কেউটে সাপ। তখনই ব্রাহ্মণী জ্ঞান ফিরে এলো, হুঁশ ফিরে এলো যে হ্যাঁ রে, আমি তো বড় ভুল করেছি, হ্যাঁ আমার বেজিটা এই সাপটাকে মেরেছে, সেটাই হয়তো আমাকে বোঝাতে গেছিল, আমি বুঝতে পারিনি, আমি অন্যায় করেছি। এই বলে বেজিটির কাছে এসে বেজিটিকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কাঁদছে আর বলছে, আমি তোকে বুঝতে পারিনি রে, তুই আমাকে ক্ষমা করে দে। অতএব কাউকে না বুঝে কারো সম্পর্কে কোনো মন্তব্য করা একদমই উচিত নয়, আর কখনো করবেনও না, কেমন? হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমার গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে কিন্তু। আর হ্যাঁ, তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে। আর যদি তুমি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে ফলো করবে। লাইক করতে কিন্তু একদমই ভুলবে না, কেমন?